Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, অনেক দিন পর আমাদের কাছে চলে আসে নতুন গাড়ি। আপনারা যারা চাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির টার্নওভার সিট অর্থাৎ বাউ সিট, সেই গাড়িটা অনেক দিন পরে আশরাফ এন্টারপ্রাইজে চলে আসছে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজ কোনো লোকাল গাড়ি বিক্রি করে না, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি আনে এবং বিক্রি করে। এই জন্য আমাদের কাছে এতদিন কোনো গাড়ি ছিল না। এখন অরিজিনাল সান্দি কোম্পানির আমাদের এই অরিজিনাল বাউসিটের গাড়িটা চলে আসছে। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন Ashraf enterprise hundred percent original জিনিস বিক্রি করে। এই যে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখবেন সান্দি কোম্পানির লোগো অরিজিনাল, আপনারা শক অবজারভারে দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির লোগো। গাড়িতে দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি, উপরে ফ্রন্ট পার্টের উপরে যে তার লোগো, এবং ভিতরে আপনাদেরকে দেখানোর প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পারেন যে সান্দি কোম্পানির লোগো হান্ড্রেড পার্সেন্ট আমরা ইনশিওর করি। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা নিয়ে আসছি। এটা হলো বাউসিটের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি, অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিটের গাড়িটা আমরা আমাদের কাছে চলে আসছে, অ্যাভেলেবেল আছে। এর মধ্যে কালার হলো দুইটা, একটা হলো খয়েরি লাল কালার যেটা, আর একটা হলো গ্রিন কালার, সবুজ কালার। আপনারা যে কালার পছন্দ, যারা আমাদের কাছে এতদিন যাবৎ যোগাযোগ রাখছেন এবং আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখছেন যে এই গাড়িটা কবে আসবে, কখন পাবো, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা আমরা দিতে চাই। সেটা হলো আমাদের কাছে অরিজিনাল গাড়িটা চলে আসছে, আর বিলম্ব না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই গাড়িটাই আপনারা চাচ্ছিলেন, আমরা এইভাবে সামনাসামনি বসতে পারবে, আবার এটা সামনের দিকে মুখ করে কাস্টমার সামনের দিকেও বসতে পারবে। সিটটা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের সিট, আর অরিজিনাল সান্দি কোম্পানি। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সালদি, এখানে কোনো লোকাল জিনিস নাই, অরিজিনাল জিনিস আমরা বিক্রি করি। আপনারা জানেন আমরা অরিজিনাল জিনিস ছাড়া আমাদের শোরুমে কোনো প্রোডাক্ট ঢুকে না এবং আমরা বিক্রিও করি না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস আমাদের কাছে নিয়ে আসি, তারপরে আমরা বিক্রি করি। কারণ এটা কথা নয়, কাজে বিশ্বাসী। আশরাফ এন্টারপ্রাইজ এটা একটা ব্র্যান্ড। আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের সেই আস্থা অর্জন করতে পেরেছে। আপনাদের দোয়া আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। আপনারা যদি চান ইনশাল্লাহ আমরা এই গাড়িগুলো দিয়ে যাব আপনাদেরকে। তো আজকে যারা এই গাড়িটা চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দেরি না করে অর্থাৎ সময় ক্ষেপণ না করে আপনারা চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা গাজীপুরে অবস্থিত। ইহা ছাড়াও আপনারা যারা কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, সিলেট, অন্যান্য জায়গায় যারা দূর দূরান্তের কাস্টমার আছেন, তো ওনারা আমাদের একটা শোরুম আছে, আপনারা জানেন ব্রাহ্মণবাড়ি আব্বাস এন্টারপ্রাইজ। আব্বাস এন্টারপ্রাইজ থেকেও সেই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন, কারণ ওখানেও আমাদের গাড়ি এটা আছে। যা হোক, আজকে আমরা এই গাড়িটা নিয়ে আসছি। আপনারা জানেন এই গাড়িটার প্রাইসটা একটু বেশি, কারণ এই প্রাইসটা অনেক, গাড়িটা অনেক উন্নত মানের, আবার ইয়ার সাথে আমাদের ব্যাটারিগুলো অনেক উন্নত মানের। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান, আমাদের এই মুহূর্তে প্রাইস চলতেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।